এই সময় কম, শুরু করো।
এই ওয়েট ওয়েট ওয়েট, কি যেন আমি দেখলাম, মনে হলো কই যেন কি যেন দেখলাম, আরেকবার দেখি ভিডিও।
আমি কি করলাম?
হ্যাঁ, আপা, ঘটনা হচ্ছে সব আঙ্গুল দেখলাম, সব আঙ্গুলে নখ আছে, কিন্তু এই মাঝখানের এই আঙ্গুলটার নখ নাই। এই আঙ্গুলটা কি পাপ করলো বুঝলাম না তো, এই আঙ্গুলের নখ নাই কিসের জন্য? বন্ধু দেখ তো, মানে তুই তো লিজেন্ড আছিস, দেখ তুই এর আঙ্গুলের নখ নাই কিসের জন্য? মানে সবগুলো আছে, ওইটা নাই। সমঝ মে আয়া। ভালো আছে, ঠিক আছে। যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে আপু, তুমি বড় হয়ে যাও, সেটা তুমি বাপ মায়ের কও বিয়ে শাদী করা লাগবে।
আমারে মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কিন্তু এসব কি মানে? হ্যাঁ, ঠিক আছে, ওইটাই।
থাপড়ে তোর দাঁত ফেলায়।